জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি বৈষ্ণব ভক্তবৃন্দের জয়। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আগামী মঙ্গলবার দুই সাত দু হাজার চব্বিশ যোগিনী একাদশী। এই একাদশীর পারণ হচ্ছে পরদিন বুধবার ভোর চারটে চুয়ান্ন থেকে সাতটা বারো এর মধ্যে আপনারা পালন করবেন। তো যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা আপনারা শ্রবণ করুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। ভগবানের কাছে যুধিষ্ঠির মহারাজ তিনি জানতে চাইছেন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত, মহাপাপনাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। প্রমাণ দিচ্ছেন ভগবান যে পৌরাণিক কাহিনীর মাধ্যমে, অর্থাৎ আমরা তো বিশ্বাস করতে চাই না, তাই বিশ্বাস করানোর জন্যে একটি পৌরাণিক কাহিনী ভগবান বলছেন। অলকা নগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন। কুবের তিনি রাজা, শিব ভক্ত। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে এক মালি ছিল, ফুল তুলে আনত হেমমালি। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। এই মালির এক পত্নী ছিল বিশালাক্ষী। তিনি ছিলেন খুবই সুন্দরী, অত্যন্ত এই সুন্দরীর প্রতি আসক্ত ছিল ওই মালি, হেমমালি। রাজভবনে যাওয়ার কথা, অর্থাৎ একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল এবং রাজভবনে যাওয়ার কথা তিনি ভুলে গেলেন। বেলা দুই প্রহর অতীত, এক প্রহর মানে তিন তিন ঘন্টা, দুই প্রহর মানে ছ ঘন্টা অতীত হয়ে গেল। তিনি আর রাজসভায় গেলেন না। অর্চনার সময় চলে যাচ্ছে এদিকে।
তাই রাজা অত্যন্ত ক্রুদ্ধ হচ্ছেন। ক্রুদ্ধ হয়ে মালির বিলম্বের কারণ অনুসন্ধান করবার জন্যে, অর্থাৎ মালি এত দেরি করছে কেন তা অনুসন্ধান করবার জন্যে দূত পাঠালেন। একজন দূতকে তিনি রাজা পাঠালেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে গেল। তখনই মালিককে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। হেমমালিকে আদেশ দিলেন, তুমি তাড়াতাড়ি ধরে নিয়ে আসো। এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেলেন। অত্যন্ত ভয় পেয়ে তিনি কি করলেন, তাড়াতাড়ি করে স্নান না করেই রাজার কাছে উপস্থিত হলেন হেমমালি। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বলল, হে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি। তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কামাসক্ত ছিলেন, তাই কামাসক্ত থাকায় রাজা ক্রুদ্ধ হয়ে গেলেন। ক্রুদ্ধ হয়ে তিনি অভিশাপ দিলেন যে তুমি রোগগ্রস্ত হও, কুষ্ঠরোগী হও, তুমি তোমার যেন কুষ্ঠরোগ হয়। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগে ভোগ করতে লাগল। হেমমালী কুবেরের এই অভিশাপে পত্নীকে সঙ্গে নিয়ে তিনি ভ্রষ্ট হলেন, অর্থাৎ দীর্ঘকাল ধরে তিনি কুষ্ঠরোগে আক্রান্ত। রোগের যন্ত্রণা দিন অথবা রাত্রে কখনো সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্ট পেত হেমমালী। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে, দেখুন, কেউ যদি ভগবানের উদ্দেশ্যে কিছু সংগ্রহ করে আনে, তথাপি ভগবান কতটা হ্যাঁ কৃপা করেন। দেখুন, শিবজির জন্যে হেমমালী শুধু ফুল তুলে আনতেন, তার ফুল তুলে আনার জন্যে কৃপা, অর্থাৎ কৃপাটা কি স্বীকৃতি লাভ করলো। সেই স্বীকৃতির ফলে হ্যাঁ সে শাপগ্রস্ত হয়েও বৈ বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। অর্থাৎ বৈষ্ণব শ্রেষ্ঠ শিব তো সেই শিবের তিনি কখনো কিন্তু বিস্মরণ হননি, যেহেতু ফুল তুলে দিয়েছিলেন। তাই একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ড ঋষির আশ্রমে উপস্থিত হলো। দৈবক্রমে মার্কণ্ড ঋষি হিমালয়ে থাকেন, সেখানে এসে উপস্থিত হলেন হেমমালী। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় ঋষি তাকে জিজ্ঞাসা করল, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগে ভোগ করছো, একবার বলো। সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম, আবা আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য আনতাম এবং শিব পূজার জন্যে এই ফুল তুলে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়, আমার দেরি হয়ে গেছিল। রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে সাধু মহাত্মা, আপনাদের কাজই হচ্ছে পরপ পরোপকার করা, অর্থাৎ পরের উপকার করা হচ্ছে সাধুদের কাজ, বৈষ্ণবের কাজ। তাই বলছে, হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, আমি অত্যন্ত অপরাধ করেছি, অর্থাৎ ফুল সংগ্রহ করে তাড়াতাড়ি না আসে, তাই কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন, একটু দয়া করুন। তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডেয় ঋষি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্যে শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ আমি করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠরোগ থেকে মুক্ত হবে। অর্থাৎ সমস্ত, শুধু যে কুষ্ঠরোগ তা নয়, একাদশী পালন করলে সমস্ত রোগ থেকে আপনি মুক্তি পাবেন। সাময়িকভাবে মনে হতে পারে আমার এই রোগ হয়েছে, ওই রোগ হয়েছে, কিন্তু তা নয়। কষ্টসাধ্য কুষ্ঠরোগের সঙ্গে বোঝাতে চেয়েছেন যে কুষ্ঠরোগীও যদি হয়, তিনি যদি এই যোগিনী একাদশী পালন করেন, একাদশী ব্রতটা পালন করেন, ভগবান এত প্রসন্ন হন, প্রসন্ন হয়ে তা রোগমুক্ত করেন। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো, পত্নী সহ সুখে দিন যাপন করতে লাগলো। রোগমুক্ত হলেন, পত্নীকে নিয়ে সুখে আবার দিন যাপন করতে লাগলেন। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। যুধিষ্ঠির মহারাজকে বলছে কৃষ্ণ, আমি আপনার কাছে এই মাহাত্ম্য, এই ব্রত মাহাত্ম্য কীর্তন করলাম, পড়লাম। এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল, অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করালে তার যে ফল লাভ হয়, এই ব্রত হুম পালনে কেউ যদি এই ব্রত ব্রতটি পালন করে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে সেবা দেওয়ার ফল পেয়ে যাচ্ছে। একজন দুজন ব্রাহ্মণকে আমরা কিন্তু সেবা দিতে পারি না, একজন দুজন বৈষ্ণবকে আমরা সেবা দিতে পারি না, আর অষ্টআশি হাজার ভাবা যায়, সেই ব্রতের ফল লাভ করা যাবে। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ করেন এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়। হরি বল। তাহলে সকলে মিলে এই যোগিনী একাদশী ব্রতটা অবশ্যই পালন করবেন। এই একাদশী ব্রতটা পালন করলে সর্বরোগ থেকে মুক্ত হবেন, এমনকি দুরারোগ্য কুষ্ঠ রোগীর মতো কুষ্ঠরোগ থেকেও মুক্ত পাওয়া যাবে। তো যাই হোক, এই ব্রত অবশ্যই আপনারা পালন করুন। মাসে দুটো দিন মাত্র একাদশী ব্রত, একটা কৃষ্ণপক্ষে হয়, একটা শুক্লপক্ষে হয়। এই দুটো দিন আপনারা ভগবানকে অনুকল্প প্রসাদ দিয়ে অনু অনুকল্প প্রসাদ পান। নিতাই গৌর হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।